বন্ধুরা, বর্তমানে অরুণাচল প্রদেশ নিয়ে চীন ও ভারতের মধ্যে চরম উত্তেজনা দেখা দিয়েছে। চীনের সৈন্যরা ভারতের ষাট কিলোমিটার ভিতরে ঢুকে সেনাঘাঁটি স্থাপন করেছে। আবার এইদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং ভারতীয় সৈন্যদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। ফলে যে কোনো সময় যুদ্ধে জড়াতে পারে এই দুই পরমাণু শক্তিধর দেশ চীন ও ভারত। যদি সত্যি চীন ও ভারতের মধ্যে যুদ্ধ শুরু হয়, তাহলে কে যুদ্ধে জয়লাভ করবে এবং সামরিক শক্তিতে কোন দেশ এগিয়ে আছে ও কি কি অস্ত্র আছে তাদের হাতে, এই সমস্ত কিছু তুলে ধরব আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রথমে চীনের সামরিক শক্তি সম্পর্কে জানব এবং পরবর্তীতে ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানব এবং সর্বশেষ এদের সামরিক শক্তির তুলনা ও বিশ্লেষণ করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আমরা যদি চীন সম্পর্কে বলি, তাহলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় চীনের অবস্থান তৃতীয়, অর্থাৎ চীন পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ শক্তিশালী দেশ এবং চীনের সামরিক বাজেট দুইশো সাতাশ বিলিয়ন মার্কিন ডলার, যা পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বাজেট এবং আমেরিকার পর চীনই সবচেয়ে বেশি অর্থ সামরিক খাতে ব্যয় করে। এবার যদি চীনের টোটাল সৈন্য সংখ্যার বিষয়ে আসি, তাহলে চীনের সেনাবাহিনীতে টোটাল মিলিটারি রয়েছে একত্রিশ লক্ষ সত্তর হাজার, এর মধ্যে অ্যাক্টিভ সৈন্য রয়েছে বিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার, যা পৃথিবীর বৃহত্তম অ্যাক্টিভ সৈন্য সেনা ফোর্স। এছাড়াও চীনের হাতে রিজার্ভ সৈন্য রয়েছে পাঁচ লক্ষ দশ হাজার এবং প্যারামিলিটারি রয়েছে ছয় লক্ষ পঁচিশ হাজার এবং চীনের সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে পাঁচ হাজার, আর্মড ভেহিকেলস রয়েছে এক লক্ষ চুয়াত্তর হাজার, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে তিন হাজার আটশো পঞ্চাশটি, টাওড আর্টিলারি আছে চোদ্দোশো চৌত্রিশটি এবং এমএলআরএস বা রকেট আর্টিলারি আছে তিন হাজার একশো আশিটি। আর এসব অস্ত্রের মধ্যে ট্যাঙ্ক থেকে শুরু করে এমএলআরএস সব কিছুই কিন্তু চীন নিজস্ব প্রযুক্তিতে তৈরি করে থাকে। চীনের কিন্তু এসব অস্ত্র অন্য কোনো দেশের কাছ থেকে ক্রয় করার প্রয়োজন পড়ে না। বন্ধুরা, এবার যদি আমরা চীনের বিমান বাহিনী সম্পর্কে বলি, তাহলে চীনের বিমান বাহিনীতে টোটাল যুদ্ধ বিমান আছে তিন হাজার তিনশো চারটি, এর মধ্যে ফাইটার জেট রয়েছে এক হাজার দুইশো সাতটি, অ্যাটাক টাইপ রয়েছে তিনশো একাত্তরটি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে দুইশো উননব্বইটি, ট্রেনার ফাইটার জেট রয়েছে চারশো দুইটি, স্পেশাল মিশন রয়েছে একশো বারোটি, ট্যাঙ্কার ফিল্ড বা যুদ্ধক্ষেত্রে যেগুলো তেল পরিবহন করে সেরকম ট্যাঙ্কার ফিল্ড রয়েছে দশটি এবং হেলিকপ্টার রয়েছে নয়শো তেরোটি, এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টারই রয়েছে দুইশো একাশিটি। বন্ধুরা, এবার যদি আমরা চীনের নৌবাহিনী সম্পর্কে বলি, তাহলে চীনের নৌবাহিনী পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম নৌবাহিনী এবং চীনের নৌবাহিনীতে সাতশো তিরিশটির মতো যুদ্ধজাহাজ রয়েছে।
এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুইটি, হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে তিনটি, ডিস্ট্রয়ার্স যুদ্ধজাহাজ রয়েছে উনপঞ্চাশটি, ফ্রিগেট রয়েছে বিয়াল্লিশটি, করভেট রয়েছে বাহাত্তরটি, সাবমেরিন রয়েছে একষট্টিটি, প্যাট্রোল ভেসেলস রয়েছে একশো পঞ্চাশটি ও মাইন ওয়ারফেয়ার রয়েছে ছত্রিশটি, যা চীনের নৌবাহিনীকে করেছে আরও বেশি শক্তিশালী। সব মিলিয়ে চীনের নৌবাহিনী কিন্তু পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি নৌবাহিনী এবং নৌবাহিনীর সকল অস্ত্রশস্ত্র থেকে শুরু করে এয়ারক্রাফট ক্যারিয়ার, সাবমেরিন সব কিছু কিন্তু চীন নিজেরাই প্রস্তুত করে এবং তৈরি করে এবং এসবে ব্যবহৃত সকল প্রকার মিসাইল ও গোলাবারুদ চীন কিন্তু নিজেরাই তৈরি করে থাকে। বন্ধুরা, এসব ছাড়াও চীনের হাতে কিন্তু পরমাণু অস্ত্র রয়েছে। প্রায় আটশোটির মতো পারমাণবিক ওয়ারহেড রয়েছে চীনের হাতে, যেগুলোর রেঞ্জ কিন্তু পুরো পৃথিবী জুড়ে। অর্থাৎ চীন পৃথিবীর যে কোনো স্থানে পরমাণু হামলা চালাতে সক্ষম এবং চীন আরও দ্রুত পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়িয়ে চলেছে। এবং চীনের হাতে যতগুলো পরমাণু অস্ত্র রয়েছে তা দিয়ে পুরো ভারতকে তেরো বার ধ্বংস করা সম্ভব। বন্ধুরা, এবার আমরা ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানব। দুই হাজার চব্বিশ সালে এসে ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ এবং ভারতের সামরিক বাজেট চুয়াত্তর বিলিয়ন ইউএস ডলার, যা চীনের তুলনায় তিন ভাগের এক ভাগ। বন্ধুরা, এবার যদি আমরা ভারতীয় সেনাবাহিনীর কথা বলি, তাহলে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন এবং ভারতীয় সেনাবাহিনীতে রিজার্ভ আর্মি রয়েছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার এবং প্যারামিলিটারি রয়েছে পঁচিশ লক্ষ সাতাশ হাজার। এবার যদি আমরা ভারতীয় সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্কের কথা বলি, তাহলে ভারতীয় সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শো চোদ্দোটি, ভেহিকেলস রয়েছে এক লক্ষ একান্ন হাজার দুইশো আটচল্লিশটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে একশো চল্লিশটি, টাউড আর্টিলারি রয়েছে তিন হাজার দুইশো তেতাল্লিশটি এবং এম এল আর এস রয়েছে সাতশো দুইটি। বন্ধুরা, এবার আমরা ভারতীয় বিমান বাহিনী সম্পর্কে জানব। ভারতীয় বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি, ফাইটার্স রয়েছে ছয়শো ছয়টি, অ্যাটাক টাইপ বা অ্যাটাক যুদ্ধবিমান রয়েছে একশো তিরিশটি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে দুইশো চৌষট্টিটি, ট্রেনার রয়েছে তিনশো একান্নটি, স্পেশাল মিশন রয়েছে সত্তরটি, ট্যাঙ্কার ফিল্ড রয়েছে ছয়টি, হেলিকপ্টার্স রয়েছে আটশো উনসত্তরটি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে চল্লিশটি। এই হলো ভারতীয় বিমান বাহিনীর শক্তি। এবার আমরা ভারতীয় নৌবাহিনী সম্পর্কে জানব। বন্ধুরা, ভারতীয় নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে দুইশো চুরানব্বইটি এবং এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুইটি। তবে ভারতীয় নৌবাহিনীতে কোনো রকম হেলিকপ্টার ক্যারিয়ার নেই। তবে ডিস্ট্রয়ার্স রয়েছে বারোটি, ফ্রিগেট রয়েছে বারোটি, করভেট রয়েছে আঠারোটি, সাবমেরিন রয়েছে আঠারোটি, প্যাট্রোল ভেসেলস রয়েছে একশো সাঁইত্রিশটি। তবে ভারতীয় নৌবাহিনীতে কোনো রকম মাইন ওয়ারফেয়ার জাহাজ নেই, যা খুবই দুঃখজনক। যেখানে বাংলাদেশের মতো দেশের কাছে পাঁচটি মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ রয়েছে, সেখানে ভারতের মতো দেশের কাছে একটিও মাইন ওয়ারফেয়ার নেই। এই দিক দিয়ে ভারত কিন্তু চীনের চেয়ে অনেক পিছিয়ে আছে। এবার যদি আমরা ভারতের পরমাণু বোমার কথা বলি, তাহলে ভারতের হাতে মাত্র একশো বিশটির মতো পরমাণু অস্ত্র রয়েছে।
এবং তার গুণগত মান অনেক খারাপ। ভারত যদি পরমাণু বোমা নিক্ষেপ করে চীনের ওপরে, তাহলে সেটি ব্লাস্ট হবে কিনা তাও ঠিকমতো বলা যাচ্ছে না, কারণ ভারতীয় মালুরা এর মধ্যে ইউরেনিয়াম দিয়েছে নাকি গোবর দিয়েছে তা সঠিকভাবে বোঝা যাচ্ছে না। কারণ ভারতীয়রা গোবরকে অনেক বেশি শক্তিশালী খাবার ও অস্ত্র হিসাবে মনে করে। ভারতের লোক মনে করে থাকে যে গোবর খেলে নাকি আটত্রিশ রকমের রোগ ভালো হয়, তাহলে পরমাণু অস্ত্রের মধ্যে হয়তো তারা গোবর দিতে পারে, যার কারণে হয়তো পরমাণু অস্ত্রের বিস্ফোরণও ঘটবে না। এবার যদি ভারতের সক্ষমতার কথা বলি, তাহলে ভারত পুরোপুরি বিদেশিদের উপর নির্ভরশীল। যেমন ভারত নিজেদেরকে সুপার পাওয়ার দাবি করে, কিন্তু সুপার পাওয়ার হওয়ার জন্য নিজেদের তৈরি কোনো যুদ্ধবিমান নেই। আছে একটি বাল তেজাস, তাও যেটি যুদ্ধক্ষেত্রে অক্ষম, মানে বিশেষ মুহূর্তে দুর্বল, যেটি দ্বারা যুদ্ধ করা সম্ভব নয়। এবার যদি সুপার পাওয়ার ভারতীয় সেনাবাহিনীর কথা বলি, তাহলে ভারতীয় সেনাবাহিনী কিন্তু পৃথিবীর মধ্যে অন্যতম মালখোর একটি বাহিনী, যারা মদ না খেলে যুদ্ধ করতে পারে না। তাই এরকম একটি মাতাল বাহিনী নিয়ে কীভাবে ভারত চীনের বিরুদ্ধে যুদ্ধ করবে তা সত্যিই ভাববার বিষয়। অন্যদিকে চীন পৃথিবীর বৃহৎ এবং অন্যতম শক্তিশালী একটি দেশ। চীনের তুলনা আমেরিকার সাথে চলে, রাশিয়ার সাথে চলে, ভারতের সাথে কখনো চীনের তুলনা চলে না। কারণ পুরো ভারতকে দখল করতে চীনের হয়তো দুই দিনও সময় লাগবে না। অন্যদিকে ভারতীয় গোবর বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে নিতেই সময় শেষ হয়ে যাবে। সামান্য পাকিস্তান ও বাংলাদেশকে কাউন্টার করার মতো শক্তি বর্তমানে ভারতের নেই। আর সেখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ইকোনমির দেশ চীনের সাথে যুদ্ধ করা মানে পুরোপুরি ভারতের বোকামি। তাই সর্বশেষে একটি কথাই বলা যায় যে চীনের সাথে কখনোই গোবর বাহিনী যুদ্ধে জিততে পারবে না। তাই গোবর বাহিনীর উচিত হবে না চীনের সাথে যুদ্ধে জড়ানো। যদি গোবর বাহিনী চীনের সাথে যুদ্ধে জড়ায়, তাহলে সেভেন সিস্টার্স হয়তো হারিয়ে ফেলবে ভারত। এমনকি বর্তমানে ভারতীয় ইকোনমির যে অবস্থা, বর্তমানে ভারত কিন্তু পাকিস্তান ও বাংলাদেশের মতো দেশের সাথে যুদ্ধ করার মতো অবস্থানেও নেই ভারত। আর ভারতকে এটা বুঝতে হবে যে বাস্তব যুদ্ধক্ষেত্র কখনোই বলিউড সিনেমার মতো নয়। আমরা বলিউড সিনেমাতে যেমন দেখি যে নায়ক একাই বড় বড় মিশন সাকসেসফুল করছে, তারা পাঠান জওয়ানকে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু এটা বাস্তব যুদ্ধ, এখানে একতরফা কোনো কিছু হয় না, একটা মারলে দশটা খেতে হবে। তো বন্ধুরা, চীন ভারত যুদ্ধ শুরু হলে আপনি কাকে সমর্থন করবেন, ভারতকে নাকি চীনকে, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।